বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ওপেন হচ্ছে এই বছরের সবচেয়ে last and the most powerful portal twelve twelve portal, যেটাকে লায়ন্স গেট পোর্টালও বলা হচ্ছে। তো আপনিও যদি আপনার যে কোনো ইম্পসিবল উইশ বা ইচ্ছাকে পসিবল করতে চাইছেন বা নিজের ইচ্ছাকে ম্যানিফেস্ট করে আসেন, সেই ইচ্ছাকে বাস্তবে দেখতে চাইছেন, চোখের সামনে হতে দেখতে চাইছেন, তাহলে এই পাওয়ারফুল দিনটাকে কিন্তু কোনোভাবেই মিস করবেন না। কারণ টুয়েলভ মানেই হচ্ছে সমস্ত বছরেরও শেষ, আর তারপরে আবার নতুন একটা দিকের সূচনা। তাই নতুন দিকের সূচনা যদি ভালো করতে হয় তাহলে আপনাকে এই পোর্টালের সমস্ত manifestation টা এমন প্রসেসে করতে হবে যেখানে আপনি পুরনো জিনিসটাকে ছেড়ে বেরিয়ে নতুনের দিকে এগিয়ে যেতে পারেন। সো আজকে যে প্রসেসে এই পোর্টালটাকে ব্যবহার করা আপনাদেরকে শেখাবো বা আপনাদেরকে জানাবো যে প্রসেসটা, সেটা কিন্তু আপনি অন্য কোথাও বা অন্য কোনো পোর্টালে এইভাবে করেননি। তাই আজকের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। আপনারা যারা এতদিন ধরে নিজের যে কোনো ইচ্ছা ম্যানিফেস্ট করে রেখেছেন আর এরকম একটা পোর্টালের সুযোগ খুঁজছিলেন যেখানে আপনি আপনার manifestation এর প্রসেসটাকে Universe এর কাছে রাখতে পারেন, একটা এরকম একটা পাওয়ারফুল পোর্টালের বা পাওয়ারফুল দিনের একটা অপেক্ষা করছিলেন, তো আপনাদের কাছে একটা খুব ভালো সুযোগ এসেছে। কারণ এই এই মাধ্যমে আপনি দুটো উপায়ে আপনি এই manifestation টেকনিকটা করতে পারেন। কারণ এখানে আপনাকে আমি যে প্রসেসে বলবো, প্রথমে আপনার সমস্ত যে নেগেটিভ থটস গুলোকে সেগুলোকে আপনি বের করে দিতে পারবেন। নেক্সট হচ্ছে আপনি আপনার যেটা ম্যানিফেস্ট করে রেখেছেন, যেটা আপনার ইচ্ছা আপনি চোখের সামনে দেখতে চাইছেন আপনার স্বপ্নগুলোকে, সেইটাকে আপনি ম্যানিফেস্ট করতে পারবেন। সো আপনাকে আজকের প্রসেস যেটা বলবো সেটাকে দুটো উপায় আপনাকে করতে হবে। সো আর কথা না বাড়িয়ে সোজা চলে আসছি যে আপনাকে করতে কি হবে। তো manifestation তো আপনি অবশ্যই করবেন, কিন্তু manifestation technique আপনারা অবশ্যই ফলো করবেন এবং আপনাদের সাথে আমি শেয়ারও করবো। কিন্তু তার আগে আপনাকে একটা কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে রিলিজ রিচুয়াল। অর্থাৎ আপনি টুয়েলভ টুয়েলভ manifestation এর পোর্টালে আপনি কাজটা করবেন, ঠিক টাইম আছে তার নির্দিষ্ট একটা টাইমে করবেন, কিন্তু তার আগে আপনাকে রিলিজ রিচুয়ালটা অবশ্যই করতে হবে। কারণ আমরা কেউই চাই না যে আমাদের যে বছরটা চলে যাচ্ছে সেই বছরের সমস্ত নেগেটিভ থটস, যা ব্লকেজেস, যা আমাদের বাধা এসেছিল আমাদের লাইফে থ্রু আউট the year, সেটাকে আমরা কেউই নেক্সট ইয়ার ক্যারি ফরওয়ার্ড করতে চাই না। অর্থাৎ আমরা সমস্তটা ভুলে বা পিছনে ফেলে রেখে নতুনের একটা খোঁজে এগিয়ে যেতে চাই বা নতুন কিছু করতে চাই, নতুন স্বপ্ন পূরণ করতে চাই। যে স্বপ্নটা আমরা পুরো করতে চাই তো সেটার লক্ষ্যেই আমরা এগিয়ে যাই। তো we have to cut the cords. তো তার আগে আমাদের কি করতে হবে, এই রিলিজ রিচুয়াল করতে হবে। তো আপনি কি করবেন, ঠিক বারোটা বাজার আগে, যদি আধ ঘন্টা আগে হয় বা কুড়ি মিনিট আগে হয়, এটা করতে পারেন তো খুবই ভালো। আদারওয়াইজ আপনি সকালে ঘুম থেকে উঠেও করতে পারেন। ফার্স্টে আপনি একটা পেপার নেবেন, একটা হোয়াইট কালারের পেপার নিয়ে, আর নেবেন হচ্ছে ব্ল্যাক অথবা ব্লু কালারের পেন। এখানে গ্রিন পেন নেবেন না, হোয়াইট কালারের পেজ নেবেন আর ব্ল্যাক অথবা ব্লু কালারের পেন নেবেন। এবার আপনি আপনার লাইফে মানে যত নেগেটিভ থটস গুলো আছে বা নেগেটিভ আপনি সমস্ত যা থ্রু আউট the year হয়ে এসছে, আপনার লাইফে যে কোনো ইনসিডেন্ট হয়েছে সেগুলোকে আপনি পরপর লিখবেন। নাম্বার ওয়াইজ আপনার যা যা ইনসিডেন্ট হয়েছে যেগুলোকে আপনি চান না আপনি ক্যারি ফরওয়ার্ড হোক, আপনি সেই কথাগুলোই লিখবেন যেগুলো চান না যে আপনি দু হাজার ছাব্বিশে আপনার সাথে হোক। এবার লেখা হয়ে গেলে আপনি কিছুক্ষণ ওটা পেজটাকে ধরে হাতে ধরে বসবেন এবং চেষ্টা করবেন দু মিনিট হলেও মেডিটেট করতে। আর যখন আপনি এই মেডিটেট করছেন তখন একটা ইউটিউবে আপনি যে কোনো একটা মেডিটেশনের সাউন্ড চালিয়ে দিতে পারেন, বা আপনি যেখানেই আপনি গান শোনেন সেখানে কোনো মেডিটেশন সাউন্ড বা প্লে করে দেবেন। আর দু থেকে পাঁচ মিনিট আপনি জাস্ট শুনবেন, যাতে এটা করার কি কারণ, কারণ হচ্ছে আপনার যাতে রিলিজ আপনি যেহেতু করতে চাইছেন আপনার সেই জিনিসগুলোকে ধীরে ধীরে সেগুলো রিলিজ হচ্ছে, আপনার থেকে বেরিয়ে যাচ্ছে। তো আপনার মনে সেই ইনটিউশনটা হচ্ছে যে আপনি সব জিনিসগুলোকে রিলিজ করতে পারছেন। এরপরে আপনি এই কাগজটাকে নিয়ে জ্বালিয়ে দেবেন এবং জ্বালিয়ে গিয়ে বাইরে গিয়ে সেটাকে ছাইটাকে উড়িয়ে দেবেন বা ফু দিয়ে উড়িয়ে দেবেন বা ব্লো করে দেবেন। ব্লো করার সাথে আপনি বলবেন যে thank you universe, আমার এই জিনিসগুলোকে যেগুলো আমার নেগেটিভ থটস, যে কোনো ব্লকেজেস, এগুলো আমার লাইফ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, যাতে আমি পরবর্তী বছরগুলো বছরে আমি নতুন কিছু করতে পারি, এই সমস্ত চিন্তা থেকে বেরিয়ে এসে নতুন উদ্যমে কাজ করতে পারি বলে thank you universe, thank you universe, thank you universe তিনবার অবশ্যই বলবেন। এরপর আপনি বলবেন, অর্থাৎ tell the universe that you are surrender, আমি সারেন্ডার করছি, আমি সমস্ত নেগেটিভ থটস গুলোকে আমার মধ্যে থেকে বের করে দিতে পেরেছি। এরপরে আপনি টুয়েলভ টুয়েলভ পোর্টালের manifestation রিচুয়াল করতে পারবেন। সো সবার আগে আপনাকে রিলিজ রিচুয়ালটা করতে হবে, তারপর আপনি আপনার manifestation technique যা টুয়েলভ টুয়েলভ পোর্টালের দরকার সেটা করতে পারবেন। তো এটার জন্য আপনাকে করতে হবে একটা হোয়াইট কালারের পেপার নেবেন, অথবা যে রুল টানা পেজ হয় আপনি সেটাও নিতে পারেন, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আপনি সেটাই নেবেন। নিয়ে গ্রিন কালারের পেন নেবেন, যে গ্রিন কালির পেন সেটা নেবেন। তো গ্রিন কালির পেন দিয়ে প্রথমেই আপনি কাগজের উপর টুয়েলভ টুয়েলভ পোর্টাল লিখবেন, তারপরে নিজের নাম লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন এবং সিরিয়াল নাম্বার দেবেন ওয়ান থেকে টুয়েলভ। এরপর আপনার যে কোনো একটা ইচ্ছা আপনি টুয়েলভ টাইমস বা বারো বার ওখানে আপনি লিখবেন। তার সাথে নিতে হবে আপনাকে একটা তেজপাতা, একটা গোটা তেজপাতা নেবেন যেখানে কোনো কাটা ছেঁড়া থাকবে না। সেই গোটা তেজপাতায় আপনি আপনার যখন বারোটা ইচ্ছা বা এই বারো একটা ইচ্ছা বারো বার লেখা হয়ে গেল, তখন আপনি লিখে লেখা হয়ে যাওয়ার পরে আপনি তেজপাতার মধ্যে যেটা magical code one one seven six আপনি লিখবেন গ্রিন কালারের স্কেচ পেন দিয়ে বা মার্কার দিয়ে আপনি তেজপাতার মধ্যে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখবেন। তার সাথে একটু সিনামন পাউডার বা দারচিনির যে পাউডার আপনি আগে থেকেই এনে রাখবেন, ওই দারচিনির পাউডারটা আপনি সাদা পেজটার মধ্যে লেখা যখন হয়ে গেল, লেখা হয়ে যাওয়ার পরে আপনি তেজপাতাটাকে ওর উপর রাখবেন যার মধ্যে আপনি ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখেছেন। এরপরে ও একটা কথা বলা হয়নি যে আপনি যখন বারো বার আপনি লিখলেন আপনার যে ইচ্ছাটা আপনি ইন ফিউচার পুরো করতে চাইছেন বা যে ইচ্ছাটা নিয়ে আপনি এই manifestation এর টেকনিকটা করছেন, তো লেখা যখন হয়ে যাবে তার নিচে কিন্তু thank you universe লিখতে ভুলবেন না, তিনবার লিখবেন। গ্র্যাটিটিউড জানানোটা মাস্ট। ইউনিভার্সের যখনই আমরা এই manifestation কিছু করি তখন আমাদের কিন্তু গ্র্যাটিটিউড জানাতেই হয়, না হলে কিন্তু Universe কাজ করে না। সো thank you universe তিনবার লিখবেন। লেখা হয়ে যাওয়ার পরে এবার আপনি ওই তেজপাতা যার মধ্যে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখেছেন সেটা রাখবেন। রাখ রেখে এবার অল্প একটু সামান্য যে এক চুটকি, এক চিমটে যেটা বলা হয়, এই সামান্য সিনেমন পাউডার বা দারচিনির পাউডারটা ওই তেজপাতার উপরে আর ওই পেজে যেখানে লিখেছেন এমন ভাবে ছড়াবেন যাতে তেজপাতাতেও পড়ে আর পেজেও পড়ে। দিলেন, দেওয়া হয়ে গেল। এবার আপনি যখন ওই কাগজটা আপনার সামনে রাখা আছে, কিছুক্ষণ আপনি যে ইচ্ছাটা আপনি লিখেছেন সেটাকে একটু ভিজুয়ালাইজ করবেন, আপনি দেখতে পাচ্ছেন, আর thank you universe মনে মনে জানাবেন। জানানো হয়ে যাওয়ার পরে আপনি পেজটাকে ভাঁজ করবেন, দুদিক দিয়ে ফোল্ড করে যেন তেজপাতাটা ভিতরেই থাকে, এইভাবে ফোল্ড করে কাগজটাকে আপনি হাতের মধ্যে হোল্ড করবেন কিছুক্ষণ, সামান্য অল্প একটু টাইম লাগবে আপনার, যে সামান্য আপনি একটু ভিজুয়ালাইজ করলেন ইচ্ছাগুলোকে ধরে, এবার কাগজটাকে মুড়ে আপনি সেটিকে রেখে দেবেন। কোথায় রাখবেন? আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, কিন্তু রাত্রেবেলা সেটিকে এমন ভাবে আহ আপনি একটু বালিশের নিচে নিয়ে শোবেন, ওটাকে একটু সিকিউরলি রাখবেন যাতে বালিশের নিচে নিয়ে শোবেন। এবং পরের দিন সেটাকে বারোটা বেজে বারো মিনিটে, পরের দিন বারোটা বেজে বারো মিনিটে আপনি ওই কাগজটাকে ঘরের বাইরে গিয়ে, হতে পারে আপনার ছাদে বা আপনার বাড়ির বাইরে, যেখানেই সম্ভব আপনি জ্বালিয়ে দেবেন কাগজটাকে। জ্বালানো হয়ে গেল। জ্বালানো হয়ে যাওয়ার পরে আপনি ওই যে ছাইটা ইউনিভার্সে ব্লো করে দেবেন। ওই ব্লো করার সময় আপনি আপনার ইচ্ছাগুলোকে ভিজুয়ালাইজ করবেন যেটা আপনি লিখেছিলেন। নেক্সট হচ্ছে, যদি কারোর মনে হয় যে জ্বালানো পসিবল হচ্ছে না, তাহলে আপনারা বাড়ির আশেপাশেই কোনো যদি গাছ থাকে বা আপনার মাটিতে পুঁতে দেবেন। সেটা যদি পসিবল হয়, যদি যারা জ্বালাতে পারছেন না তারা মাটিতে পুঁতে দেবেন। তো এই পুরো টেকনিকটা আপনি টুয়েলভ ডিসেম্বর বারোটার সময় স্টার্ট করলেন বা বারোটা বেজে বারো মিনিটে স্টার্ট করলেন, স্টার্টিং সময়টা বলা হচ্ছে, এরপর আপনার যতক্ষণ টাইম লাগবে আপনি হাতে সময় নিয়ে করবেন। নেক্সট হচ্ছে আপনি এটা তার আগে হচ্ছে রিলিজ রিচুয়ালটা কিন্তু মাস্ট, যে প্রত্যেকে যারা করবেন তারা রিলিজ রিচুয়ালটা করেই তবেই এই টেকনিকটা ফলো করবেন। আচ্ছা, যেটা মিস হয়ে গেছে সেটা হচ্ছে আপনি যারা যাদের অনেকেই কোয়েশ্চেন করবেন, যাদের দুটো তিনটে ইচ্ছা বা চারটে ইচ্ছা, তারা কি করবেন, তারা অন্য আরেকটা পেজ নিয়ে ওই প্রসেসটা ফলো করবেন। তো প্রত্যেকটা পেজে যখন আপনি ইচ্ছাগুলো লিখছেন তার জন্য প্রত্যেকটা পেজের জন্য প্রত্যেকটা তেজপাতা ইউজ করবেন, অথবা যাদের একটা ইচ্ছা আছে তারা ওই একটা পেজ ইউজ করবেন, টুয়েলভ টাইমস লিখবেন। প্রত্যেকটা ইচ্ছাকে আপনি প্রত্যেকটা পেজে যারা করছেন, যাদের দুটো ইচ্ছা আছে তিনটে ইচ্ছা আছে, তারা প্রত্যেকটা পেজ ইউজ করবেন, সেখানে বারো বার করে লিখবেন, টুয়েলভ টাইমস লিখবেন, আর একটা করে তেজপাতা সেখানে ইউজ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে, তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং প্রত্যেকের সাথে আপনার ফ্রেন্ডস হোক, রিলেটিভ হোক, সবার সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই দিনটার ইম্পর্টেন্ট কাজটা করতে পারে, তাদের নিজেদের ইচ্ছা পূরণ করতে পারে। সো শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যত শেয়ার করা হয় তত আমাদের অ্যাফার্মেশন গুলো ইউনিভার্সের কাছে তাড়াতাড়ি পৌঁছায় আর আমাদের ইচ্ছা পূরণের প্রত্যেকটা স্টেপ ধীরে ধীরে স্মুথ হয়ে যায়। তাই আপনার একটা শেয়ার যদি কারোর হেল্পে আসতে পারে, তাহলে এটা আপনার লাইফে কত বড় ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা আপনার ধারণাও করতে পারি না। তাই শেয়ার অবশ্যই করবেন এবং যেতে যেতে কমেন্টে টুয়েলভ টুয়েলভ manifestation লিখতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সকলে সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন। Thank you for watching this video. Har Har Mahadev.